আজকে আমরা এইখানে পুরো 24 ঘন্টা এক্সপেরিমেন্ট করতে চলেছি। গাছের উপরে এক্সপেরিমেন্ট করতে কেমন লাগে সেটাই আমরা এখানে এক্সপ্লোর করব। ওরে বাবা, কত উঁচু জায়গা রে বাবা রে বাবা, কি পরিমাণ কষ্ট লাগতেছে ধারণার বাইরে। আজকে আমরা পুরো 24 ঘন্টা গাছের উপরে কাটাতে চলেছি। আজকের এই সার্ভাইভাল চ্যালেঞ্জে আমরা কি কি করেছি সেটাই দেখাতে চলেছি। একটি মই বানিয়েছি গাছে ওঠার জন্য। দেখুন আমাদের সার্ভাইভাল চ্যালেঞ্জের সুন্দর একটি ঘর। ঘড়ির সময় সকাল 7:30। আমাদের চ্যালেঞ্জ এখান থেকে শুরু। এই মইটি দিয়ে আমাকে উপরে উঠতে হবে। এই মইটির উচ্চতা প্রায় 20 ফিটের মতো। এই অ্যাডভেঞ্চারে এই মইটি তৈরি করতে আমাদের প্রায় একদিন সময় লেগেছিল। নিচ থেকে গাছের উপর মালামালগুলো উঠিয়ে নিচ্ছি যাতে করে নিচে না নামতে হয়। এই এক্সপেরিমেন্টটি পুরো 24 ঘন্টার মধ্যে একদিন খাবার ছাড়া কাটাতে হবে। জানি না এখানে খাবার না থাকলে আমি টিকতে পারবো কিনা। গাছের উপরের এই সার্ভাইভাল চ্যালেঞ্জটি আমার জীবনের একটি ইতিহাস হয়ে থাকবে। জীবনে কল্পনাও করতে পারি নাই যে এখানে উঠে আমরা বসবাস করব। এইখানে আমার জীবনের সবচেয়ে মারাত্মক ঝুঁকি রয়েছে। এই মুহূর্তে গাছের উপরে আমি একেবারে একলা সার্ভাইভ করছি। কোনো খাবার দাবার না খাওয়ার কারণে আমার শরীর অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছে। ও ভাই রে ভাই, আসলে যখন আপনাদের মন মানসিকতা একেবারেই খারাপ থাকবে তখন এভাবে একলা জীবনযাপন করবেন, পৃথিবীর সব টেনশন দূর হয়ে যাবে, 100% গ্যারান্টি দিলাম। Bangladesh এর ইতিহাসে এরকম এক্সপেরিমেন্ট ভিডিও করছে কিনা কেউ আমি জানি না, তবে এটা আমার কাছে সবচেয়ে সেরা মুহূর্ত আর সেরা মোমেন্টান। মারাত্মক ভয়ও লাগছে এই মুহূর্তে। ঘড়ির সময় বিকাল 4টা বেজে 10 মিনিট। এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণ শরীর ক্লান্ত হয়ে গেছে, কি করব কোনোভাবেই বুঝতে পারতেছি না। আসলে এইখানে থেকে আমার কাছে বেশ ভালো লেগেছে, আবার খারাপও লেগেছে। আমি আপনাদের পুরো এরিয়াটা ঘুরে দেখাই। ও কি বলবো, আসলে জায়গাটা মারাত্মক এবং অসাধারণ লাগে। আমি একটি Bangladesh এর জাতীয় পতাকা নিয়ে এসেছি এবং পুরো এরিয়াটা আসলেই অসাধারণ। এই মুহূর্তে আমি প্রায় গাছের প্রায় 30 থেকে 40 ফুট উপরে অবস্থান করেছি। এইখানে এক্সপেরিমেন্ট করেছি এবং কেমন লাগে এই বিষয়টাই দেখানোর চেষ্টা করছি। আর বিকালবেলার এই মুহূর্তটা আমার কাছে এখানে বেশ ভালো লেগেছে। পুরো 24 ঘন্টা আমি এখানে কাটাতে চলেছি। ওরে বাবা, কত উঁচু জায়গা রে বাবা রে বাবা। আসলে এই জায়গায় বসে এক কাপ চা খেতে বেশ ভালো লাগে। আমার কাছে চা বেশ পছন্দের একটি ব্যাপার। আর সন্ধ্যাকালে আমার আরও দুজন প্রতিনিধি আসবে। যেহেতু এইখানকার জায়গাটা একটু রেড জোন এরিয়া, আমার প্রচণ্ড ভয় লাগতে পারে। সবচেয়ে মূল কথা হচ্ছে আমার এখানে 24 ঘন্টা চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, আর এই সার্ভাইভাল চ্যালেঞ্জ কঠিন একটি ব্যাপার।
আস্তে আস্তে সন্ধ্যাও নেমে এসেছে। আমার আতঙ্ক আর ভয় বাড়তে শুরু করেছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমি অপেক্ষা করছি আমার রেস্কিউ টিমের জন্য, কারণ এইখানে আমার প্রচন্ড পরিমাণ খিদা পেয়েছে। হঠাৎ করে আমার রেস্কিউ টিম চলে আসলো খাবার নিয়ে। সময় মতো ওরা না আসলে হয়তো আমি এখানে জ্ঞান হারিয়ে ফেলতাম। দেখছেন ও বাইরে ভাই, কি পরিমাণ কষ্ট লাগতেছে ধারণার বাইরে। আসলে এই ভিডিওগুলো একেবারে রিয়েলিটি, কোনো ভুয়া এখানে নেই। এই মুহূর্তে ঘড়ির সময় রাত্র 1টা বেজে 20 মিনিট। এইখানে কোনোভাবেই আমাদের ঘুম আসছিল না, তাই আমরা সবাই মিলে গল্প করছি আর সময় পার করছি। কেন জানি নিজেদের ভিতরে প্রচন্ড পরিমাণ ভয় কাজ করছিল, এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো তো? বাইরে কত ভয়ঙ্কর অন্ধকার, আর আমরা এই মুহূর্তে এই ক্যাম্পের ভিতর বসে আছি। আর আজকের এই এক্সপিরিয়েন্সটি আমাদের কাছে স্মরণীয় হতে চলেছে। আর আরেকটা বিষয় হচ্ছে, Bangladesh এর একমাত্র প্রথম আমরা এক্সপেরিমেন্ট ভিডিও করছি এবং সার্ভাইভাল চ্যালেঞ্জ। এবং মানে এখানের এই জায়গাটা, আমরা এই জায়গায় থাকবো এই বিষয়টা আমরা কখনো কল্পনা করতে পারিনি। এবং এর আশেপাশে কিন্তু বাড়ি রয়েছে, কিন্তু বাড়ি থাকলেও এই জায়গাটা একটি ভয়ঙ্কর জায়গা। মানে বুঝতে পারছেন যে আমরা প্রায় 30 থেকে 40 ফিট উপরে অবস্থান করছি। এইখান থেকে রাত্রে পড়ে গেলে তো একজনও বাঁচবে না অলরেডি। আর সবাই মুখে ভয়, আতঙ্ক। এই মুহূর্তে তো ঘড়ির সময় অনেক বেজে গেছে এবং সবাই অলরেডি এলাকার ঘুমিয়ে গেছে এবং আশেপাশের এরিয়া যারা রয়েছে। সো আমাদের এই ভিডিওগুলো হচ্ছে একদম সত্য এবং রিয়েলিটি। আমাদের এই ভিডিওটি কেউ ফেক প্রমাণ করতে পারবে না। এই মুহূর্তে ঘড়ির টাইম বেজেছে রাত্র 3:30। প্রচণ্ড ভয় লাগছে। আমরা পুরো রাতটাই জাগনা ছিলাম, সবাই অলরেডি এখন পর্যন্ত জাগনা আছি। আর কি বলবো, মানে অস্থির লাগতেছে। আসলে এই জায়গার এক্সপিরিয়েন্সটা আর এক্সপেরিমেন্টটা আমাদের কাছে আজীবনের জন্য স্মরণীয় থাকবে। আমাদের সঙ্গে আরও দুজন ছিল, ওরা সবাই বাসায় চলে গেছে, কারণ ওরা এই চ্যালেঞ্জ ফেল করেছে। এখন পর্যন্ত আমরা তিনজন এই জায়গায় চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য অবস্থান করেছি। কালকে সকালে দেখা হবে। Good bye. দেখেন একবার পুরো ক্যাম্প ভিজে গেছে, বাতাসে ক্যাম্প দোলাদুলি করছে। আমাদের ক্যাম্পের এই যে ভিতরে পানি জমিয়ে গেছে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা এই জানালাটা খোলা রেখেছিলাম এবং এই পাশে পুরো জায়গাটা একেবারে পানিতে জরাজীর্ণ হয়ে গেছে। সবাই বাসায় চলে গিয়েছিল, আমরা দুজন ছিলাম এবং আমাদের কিন্তু পলিথিন ছিল এবং পলিথিনগুলো আমরা উপরে দিতে পারি নাই, এই জন্য আমাদের কাছে খুবই খারাপ লেগেছে। এবং এমন একটি সময় বৃষ্টি শুরু হয়েছে হঠাৎ করে, যখন আমরা হালকা ঘুমিয়ে পড়েছিলাম। বের হওয়াটা আমাদের জন্য অনেকটাই রিস্কি ছিল। তাহলে দেখবো যে আসলে বাইরের এরিয়াটা কেমন লাগে, একটু দেখেন আপনাদের।
ও ভাই, এক কথায় অসাধারণ। কি যে একটা ঘ্রাণ, বাতাস আর মনোমুগ্ধকর পরিবেশ। সারা রাত্র আমরা অনেক পরিমাণ পরিশ্রম করেছি, যার কারণে শরীর অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছে। এইখানকার পরিবেশটা মারাত্মক ছিল, যা আমরা কখনো কল্পনা করতে পারিনি। তবে আমরা 24 ঘন্টা চ্যালেঞ্জ এইখানে কমপ্লিট করতে পেরেছি। এই adventure ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।